নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব হাতে কি কি রেখা থাকলে সুস্থ দেহে দীর্ঘজীবন আপনি লাভ করবেন, হাতে কোন রেখাগুলো ইঙ্গিত করে যে আপনি সুস্থ দেহে দীর্ঘজীবন লাভ করবেন এবং তার পাশাপাশি অর্থ সম্পদ এগুলো করতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করে রাখবেন। তাহলে পরবর্তীতে আমি যে ভিডিওগুলো দিয়ে থাকবো সেই ভিডিওগুলো কিন্তু আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো শুরু করা যাক আজকের মূল আলোচনা। হিন্দু ধর্মে একটি কথা আছে যেটা শাস্ত্রীয় কথা। কথাটি হচ্ছে শরীরম আদ্যং খলু ধর্ম সাধনম। অর্থাৎ শরীর যদি খারাপ থাকে তাহলে ধর্ম, কর্ম, মোক্ষ, যোগ বা অর্থ, সম্পদ এগুলো কোনো কিছুই ভালো লাগবে না, এগুলো অনর্থকের মূল। তাই সর্বত্রভাবে আগে শরীরকে সুস্থ রাখতে হবে। হাতে কোন রেখাগুলো শরীর সুস্থের ইঙ্গিত নির্দেশ করে? তো প্রথমে যে রেখাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আয়ু রেখা। হাতে এটা হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এর নিচে বৃহস্পতির স্থান এবং এর পাশ থেকে একটি রেখা তৈরি হয়, রাহু এবং শুক্রকে বেষ্টন করে তৈরি হয়, এটাকে আয়ুরেখা বলে। এই রেখা থেকে জীবনের উত্থান পতন অনেক কিছু বিষয়ে বিচার করা হয়ে থাকে। এই রেখা যত স্পষ্ট থাকবে, যত গভীর থাকবে, কোনো কাটাকাটি থাকবে না, কোনো রকম বাজে কোনো চিহ্ন থাকবে না এবং দীর্ঘ অবস্থায় তৈরি হবে, তাহলে তার শারীরিক দিকটা যথেষ্ট ভালো থাকবে, শরীরে একটা এনার্জি থাকবে, জীবনে পতন জিনিসটা খুবই কম থাকবে এবং শরীরটা সুস্থ থাকবে। এই রেখাটির উপরে যদি কোনো একটি জপ চিহ্ন তৈরি হয় তাহলে এই ধরনের চিহ্ন খুবই বাজে। এই ধরনের চিহ্নকে নির্দেশ করে যে আপনার শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। যে বয়স জুড়ে এই চিহ্নটি থাকবে সেই বয়স জুড়ে আপনার শারীরিক অবস্থা ভালো যাবে না। অনেক ক্ষেত্রে নির্দেশ করে যে এই ধরনের জপ চিহ্ন থাকলে বংশীয় কিছু রোগ সেই ব্যক্তির ভিতরে থাকে, অর্থাৎ বংশের কোনো একটি রোগ সেই ব্যক্তির শরীরে বাসা বাঁধে। যদি এই ধরনের রেখা না থাকে তাহলে সেক্ষেত্রে খুবই ভালো, তার শারীরিক এনার্জি যথেষ্ট পরিমাণে থাকবে, যথেষ্ট পরিমাণে সে সুস্থ শরীরে দীর্ঘজীবন লাভ করবে।
আরেকটি বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে এই আয়ুরেখাটি তৈরি হওয়ার পরে এর পাশে একটি রেখা তৈরি হয়, এটাকে বলা হয় মার্শাল রেখা। এই মার্শাল রেখা হাতে থাকা অত্যন্ত শুভ। এটাকে সেকেন্ড লাইফ লাইনও বলে। এই ধরনের সেকেন্ড লাইফ লাইন যদি আপনার হাতে থাকে তাহলে আপনার জীবনে যত রকম বাধা বিপত্তি বা অশান্তি বা আপনার শারীরিক যত রকম রোগ ব্যাধি আসুক না কেন সেটা কখনো দীর্ঘস্থায়ী হবে না এবং আপনি যে কোনো বিপদে পড়লে সেই বিপদ থেকে আপনি খুব সহজেই উদ্ধার হতে পারবেন। এদের জীবন অবশ্য সংগ্রামের হয়ে থাকে, তারপরেও এই রেখাটি থাকলে যত রকম উত্থান পতন বা তার ভিতরে যত রকম সমস্যা আসুক না কেন সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এটা একটা শুভ চিহ্ন। আরও একটি বিষয় বলতে চাই যে এমন মার্শাল রেখা যদি আপনার হাতে থাকে আপনার জীবনে কখনো অভাব দেখা দিবে না। যে ধরনেরই সমস্যা আসুক না কেন, বিপদ আপদ আসুক না কেন বা ঝুট ঝামেলা আসুক না কেন, আপনি সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আপনার দ্বিতীয় কোনো ব্যক্তি বা তৃতীয় কোনো ব্যক্তির মাধ্যমে আপনি সেই বিপদ থেকে মুক্তি পাবেন। এই রেখাটির এমন একটি শুভ ফল কিন্তু, শুভ গুণ কিন্তু রয়েছে। এই শুভ গুণের মাধ্যমেই কিন্তু সে জীবনে সাকসেস লাভ করে থাকে। আয়ুরেখাটি দীর্ঘ অবস্থায় তৈরি হয় এবং মণিবন্ধ পর্যন্ত যদি অবস্থান করে, এটা নির্দেশ করে আপনি দীর্ঘ জীবন লাভ করবেন, আপনার আয়ু দীর্ঘ আছে। এই আয়ুরেখার বয়স সীমা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখে আসতে পারেন। পুরনো একটা ভিডিও, যে ভিডিওতে আমি এই আয়ুরেখার বয়স সম্বন্ধে আলোচনা করেছি যে কত বছর পর্যন্ত আপনারা বাঁচতে পারেন বা কত বছর পর্যন্ত আপনার আয়ু আছে। অনেক সময় দেখা যায় যে অনেকের হাতে আয়ুরেখা অর্ধেক রয়েছে, এর পাশে এই মার্শাল রেখা যদি তৈরি হয় তাহলে জানবেন যে এই বছরে আপনার একটা সমস্যা ছিল, শারীরিক বিষয়ে আপনার কোনো একটা বিপদ ছিল বা আপনি কোনো একটা রোগে আক্রান্ত হয়েছেন বা কোনো ধরনের একটা বিপদ ছিল, কিন্তু এই মার্শাল রেখা থাকার কারণে সেই বিপদ থেকে আপনি বেরিয়ে আসতে পেরেছেন। যদি আয়ুরেখা অনেকটা শুক্রের সাথে তৈরি হয়, মানে শুক্রের একদম গায়ে গায়ে তৈরি হয়, এমন আয়ুরেখা কিন্তু হাতে থাকা খুবই খারাপ। কি জন্য খারাপ? সেই ব্যক্তি সন্তান জন্মদানে কিন্তু অক্ষম থাকে। আয়ুরেখা কখনোই শুক্রের সাথে একদম মাঝবর্তী এলাকার ভিতরে তৈরি হওয়া কিন্তু ভালো নয়। যদি মাঝবর্তী এলাকায় তৈরি হয় তাহলে কিন্তু এই সমস্যাটা আপনার দেখা দিতে পারে এবং আপনার ভিতরে কামাবেগ না থাকার সম্ভাবনাটাই বেশি, নির্জীব বলতে গেলে। তো এই ধরনের কিন্তু আয়ুরেখা থাকা কিন্তু খুবই খারাপ।
এবার আমি আলোচনা করব হাতের এই যে শিরোরেখা নিয়ে। এটাকে মস্তিষ্ক রেখা বলে। এই রেখাটি যত স্পষ্ট থাকবে, সুন্দর থাকবে এবং কোনো কাটা ছেঁড়া থাকবে না, দীর্ঘ থাকবে, তাহলে এটা খুবই ভালো। এমন ধরনের শিরোরেখা নির্দেশ করে যে আপনার জীবনে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট আপনার ব্রেনটে কাজ করে থাকবে। সিদ্ধান্তর ক্ষেত্রে আপনি যথেষ্ট অটল থাকবেন। আপনি যে কোনো সিদ্ধান্ত খুব সুন্দরভাবে নিতে পারবেন। আপনার মস্তিষ্কের দুশ্চিন্তাজনিত বা মস্তিষ্কের কোনো ধরনের সমস্যা কিন্তু বিশেষ দেখা দিবে না যদি হাতের এই শিরোরেখাটি ভালো অবস্থায় থাকে। কোনো কাটাকাটি বা কোনো জব চিহ্ন বা তিল চিহ্ন এসব না থাকাটাই ভালো। যদি না থাকে তাহলে খুবই ভালো। আপনার যে কোনো কাজে আপনি ব্রেন খাটিয়ে, মস্তিষ্ক খাটিয়ে চলতে পারবেন। এই ধরনের রেখাকে অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। আরেকটি রেখা নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে হৃদয় রেখা। স্নেহ, প্রীতি, মায়া, মমতা প্রভৃতির কারক হচ্ছে এই হৃদয় রেখা। এই হৃদয় রেখা যত স্পষ্ট থাকবে, যত সুন্দর থাকবে, তত আপনি ভালো মনের অধিকারী হবেন এবং আপনি যে কোনো কাজে ভালোবাসা দিয়ে কিন্তু সেই কাজটা উদ্ধার করে নেবেন। আপনার কর্মের প্রতি একটা ভালোবাসা থাকবে। যদি এটা বৃহস্পতির ক্ষেত্রে যায় তাহলে এর ফলাফলটা আপনি একটু বেশি পাবেন। তো যদি আপনার হৃদয় রেখায় বৃহস্পতির ক্ষেত্রে যায় তাহলে এই ধরনের মন মানসিকতা আপনার রয়েছে। আপনার হার্টজনিত কোনো ধরনের সমস্যা থাকবে না এবং রেখাটা যত স্পষ্ট এবং সুন্দর থাকবে ততই আপনার হৃদযন্ত্র ততটাই ভালো থাকবে। এবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এটাকে ভাগ্যরেখা বলে। এই ভাগ্যরেখা শনি গ্রহের দিকে অবস্থান করে, এটাকে শনি রেখাও বলা হয়। এই শনি রেখা যত স্পষ্ট থাকবে, যত সুন্দর থাকবে, তত আপনার জীবনে আপনি ভাগ্যের সহায়তা পাবেন এবং জীবনে উন্নতির ক্ষেত্রে আপনার প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি আপনার ভাগ্যকে যাচাই করতে পারবেন। এই রেখাটি যত স্পষ্ট থাকবে এবং সুন্দর থাকবে ততই আপনার ভাগ্য ভালো আছে এবং যে কোনো কাজে আপনি সাকসেস লাভ করতে পারবেন। এর সাথে আরেকটি রেখা আমি অ্যাড করব, যেটা হলো এই বুধ রেখা বা বিজনেস রেখা। এখানে আপনাকে খেয়াল করতে হবে, এটাকে আয়ুরেখা বলা হয়, এটা শিরোরেখা। এর পাশাপাশি দেখবেন যে এখানে একটি রেখা তৈরি হয়েছে, এটাকে মানি ট্রায়াঙ্গেল লাইন বলে। এই রেখাটি আপনার হাতে যদি থাকে, প্লাস আয়ুরেখা, শিরোরেখা আর হৃদয় রেখা আর ভাগ্য রেখা আর এই স্বাস্থ্য রেখা, এই যে কমপ্লিট পাঁচটি রেখা যদি স্পষ্ট থাকে, তাহলে আপনার শারীরিক এনার্জি আপনার ভালো থাকবে, আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা ভালো থাকবে, আপনার হৃদয় অনেক ভালো থাকবে, যে কোনো কাজে হার্ট শক্তির একটা প্রভাব দেখাতে পারবেন। প্লাস ভাগ্যের সহায়তায় আপনার জীবনে উন্নতি দেখা দিবে এবং এই বিজনেস রেখা থাকার কারণে, অর্থাৎ এই বুধ রেখা থাকার কারণে আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন, প্লাস আপনি সাকসেস লাভ করতে পারবেন। এক কথায় সুস্থ দেহে আপনি দীর্ঘ জীবন লাভ করবেন মোট এই কয়টি রেখার সমন্বয়ে, যদি ভালো থাকে। এর সাথে যদি আরেকটি রেখা অ্যাড করা হয়, যেটাকে বলা হয় রবি রেখা। এই রবি রেখার কাজ হচ্ছে যে আপনার চেষ্টাকে সফল রূপে দেখানো। এই রেখাটি যত স্পষ্ট থাকবে, সুন্দর থাকবে, আপনার নাম দিক বেদিক ছড়িয়ে পড়বে, প্লাস দশজনের কাছে আপনার সম্মান থাকবে, যশ, সুনাম, খ্যাতি এগুলো না আস্তে আস্তে মানুষের মাঝে ছড়াবে। আপনার ভিতরে একটা ক্রিয়েটিভ ভাব থাকবে, যেটা রবি রেখা কিন্তু একটা মানুষকে দিয়ে থাকে। রবি রেখা যত স্পষ্ট থাকবে, যত সুন্দর থাকবে, ততই আপনি এই সবকটা রেখার যতগুলো আমি হিসেব করলাম, রবি রেখা যদি আপনার হাতে থাকে তাহলে সবগুলোর গুণই আপনি প্রকাশ পাবেন। আপনার জীবনে সুস্থ দেহে দীর্ঘ জীবন, আপনার অর্থকড়ি, সম্পদ বা আপনার লাইফে আপনার যে আশাগুলো না আছে সবই পূর্ণ হবে। মানি ট্যাঙ্গেল লাইন যত স্পষ্ট থাকবে, যত সুন্দর থাকবে, আপনি কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন, সম্পদ করতে পারবেন, বাড়িঘরদোর করতে পারবেন, এগুলো ধীরে ধীরে করতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার হাতে এই রেখাগুলো আছে কি না, আয়ুরেখা স্পষ্ট আছে কি না, শিরোরেখা স্পষ্ট আছে কি না, সে সাথে হৃদয় রেখা স্পষ্ট আছে কি না, ভাগ্যরেখা স্পষ্ট আছে কি না, বুধ রেখা স্পষ্ট আছে কিনা, রবি রেখা স্পষ্ট আছে কিনা, সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।